হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? অনেক গরম, তারপরেও মুই আছু বর্তমান ভুট্টা বাড়ি হামার। আর ভুট্টালা কিন্তু কয়েকদিনের মধ্যে পাকা যাবে, আর পাকিবাও শুরু করে দিছে। ভুট্টাগালা অনেক সুন্দর হইছে হামার। হরি বল, হরে কৃষ্ণ। হামার ভুট্টাগালার কিন্তু একটা গাছেতে দুইটা করে মচকা হইছে। ভুট্টা বাড়ির আলিগালা দিয়া বেড়াইতে বেড়াইতে অনেক কষ্ট লাগাছে, কারণ ভুট্টার পাতগালা শরীরত লাগাছে, চোখে। ভুট্টাগালা কিছুটে পাকা গেছে, কিছুটে আবার কাঁচাই আছে, যেমন এটা ইলা কাঁচা দেখাছে। মুই আরো ভুট্টা বাড়ির ভেতর ঢুকিয়া কয়খান ছবি তুলিনু। মুই ভুট্টা বাড়ি থেকে মানে কিছু কিছু ভুট্টা নষ্ট করছে শিয়ালে, ওই ভুট্টাগালা নিয়া বাইর হনু।
হরে কৃষ্ণ, ভুট্টাগালা এই তো শিয়ালে ভাঙিছে আর কি। অবস্থা খুব খারাপ। ভুট্টা বাড়ি আসে দেখেন, মানে প্রচণ্ড ভুট্টা ভাঙিছে। আর এঙ্গ ভুট্টা ভাঙা থাকিলে তেমন একটা মন ভালো থাকিবে নি, কারণ ভুট্টা কাটার আগত অনেক টাকা খরচ হইছে। আর ভুট্টাগালা যদি এঙ্গ শিয়ালে নষ্ট করে, মাথা ঠিক থাকে? হরে কৃষ্ণ। তারপরেও যেটা আছে আর কি, যথেষ্ট অনেক ভালো আছে ভুট্টাগালা হামার। মুই বর্তমান আর কি ভুট্টাগালা বাড়ি নিয়ে যাচ্ছু। বাড়ি যায় আর কি ভুট্টা সবজি রান্না হবে আজকে। ভুট্টার সবজি যদি খাবার চান তো আমার সঙ্গে যোগাযোগ করেন, কারণ আমার বাড়িতে আজকে ভুট্টা সবজি রান্না হবে। হরি বল, হরে কৃষ্ণ। এই তো আমার পুকুরটা, জল নাই, অনেক বড় পুকুর। কৃষ্ণ, আমার ইউটিউব চ্যানেলটিতে আপনারা like, share, subscribe করবেন। আমার ইউটিউব চ্যানেলটির নাম Biplob Krishna Das. সবার আগে ভিডিও পেতে অল বাটনটিতে ক্লিক করবেন। হরে কৃষ্ণ। সকলেই লাইক, শেয়ার করবেন। হরি বল।